এটা পরের পরে হাত তুলে দোয়া করেন যা দোয়া করবেন তাই পাবেন ইনশাল্লাহ এই দোয়াটা হচ্ছে দোয়া কবুল রস্ত ঘুম থেকে ওঠার পর যদি এই দোয়াটা করে দোয়া করেন ইনশাল্লাহ দোয়া কবুল হয়ে যাবে ইনশাল্লাহ ফজরের নামাজের মিনিমাম আধা ঘন্টা আগে আমাদের ওঠার অভ্যাস করতে হবে এই যে ঘুমটা ভাঙলো ভাঙার সাথে সাথে কি করব ভাঙার সাথে সাথে আল্লাহ শুক্রিয়া আলহামদুলিল্লাহ হিল্লাদি আহিয়ারা বা আদামা আমা চানা ওয়াইলাই হিন নসুর ব্যাস এই যে হয়ে গেল এবার আপনি আরেকটা দোয়া পড়বেন সেখানে আপনি পড়বেন লাহ

বৈধ চা পাওয়াগুলোকে পাওয়ার জন্য আল্লাহর সাথে সম্পর্ক করতে হয় আর আল্লাহ বাকের সাথে সম্পর্কে কিছু অসিলা মাধ্যম লাগে এই দোয়াগুলো হলো মাধ্যম আমলগুলো হচ্ছে মাধ্যম তো আল্লাহ পাক যেমনটা বলেছেন তোমরা আমাকে স্মরণ করো আমিও তোমাদেরকে স্মরণ করো আল্লাহ বা এভাবে বলেছেন যখন একজন মানুষ মনে মনে আমাকে ডাকে আমিও মনে মনে ওকে স্মরণ করি মনে করেন আপনি মনে মনে আল্লাহকে বলছেন আল্লাহ আমি অসুস্থ আমাকে সেফা দাও বা আমার রিজিকের টেনশন আছে আমার রিজিকের টেনশন দূর করে দাও আল্লাহ আমাকে হেফাজত করো আল্লাহ আমাকে দিনের জ্ঞান দাও তোমার আনুগত্য করার তৌফিক দাও যে মনে মনে আপনি আল্লাহকে ডাকছেন নিঃসন্দেহে ওই মুহূর্তে আল্লাহ আপনাকে সাত আসমান ভেদ করে আল্লাপকের উপর থেকে আল্লাহ পাক আপনাকে স্মরণ করছেন আল্লাহ পাক বলছেন যখন একজন মানুষ জনসমুখে আল্লাহকে স্মরণ করে যেমন আমরা এখন করছি জনসমুখে সবার সামনে আল্লাহর কথা আলোচনা করছি আল্লাহ পাক বলছেন আমিও তখন এর চেয়ে অনেক উত্তম জনসমাবেশে ওই বান্দাদের কথা স্মরণ করি এই মুহূর্তে আল্লাহ বাঘ আমাদের কথা স্মরণ করছেন আমাদের কোনো ফিলিংস আছে আল্লাহর কথা আল্লাহ আমাদের কথা স্মরণ করছেন ওই যে যুবক ছেলে বসে বসে ফোন টিপছে কোনো ফিলিংস আছে মানে মনস্তাত্ত্বিকভাবে অন্তর যখন নূর থাকে না পাপ করতে করতে যখন অন্তরটা কলুষিত হয়ে যায় কোনো ফিলিংস কাজ করাবে এক খুন করবে কোনো ফিলিংস নাই সুধ খাচ্ছে কোনো ফিলিংস নাই জেনা করছে ডেইলি কোনো ফিলিংস নাই দেখবেন ঘুষ নিচ্ছে দুর্নীতি করছে মানুষের সম্পদ আত্মসাত করছে যাররা করবেন ফিলিংসও নাই আমি একটা পাপ করছি কখন এরকম হয় জানেন যখন এক কথায় যখন মানুষ পাপ করতে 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 এই যে কলব বলে একটা কথা আছে এই কলবের উপরে কালো কুৎসিত একটা মরিচা পড়ে যায় তখন আর ফিলিংস কাজ করা যায় তো ফিলিংস কাজ করানোর বুদ্ধি কি দুইটা বুদ্ধি আছে এক বেশি বেশি কুরান্তেলাত করা তাহলে অন্তরের মরিচা দূর হয়ে যাবে ইনশাল্লাহ আর দুই হচ্ছে বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করা তাহলে মনের মধ্যে যে কালিমাগুলো আছে আস্তে আস্তে দূর হবে ইনশাল্লাহ মৃত্যুর কথা কে স্মরণ করে এখন মানুষ তো চলাফেরা করে এমন ভাবে যে কোনোদিন মরবেই না কে স্মরণ করে যে টেবিলে তল দিয়ে ঘুষ নিচ্ছে ও স্মরণ করে মতের কথা যে মেয়েটা বোরখা পরে যে ডেটিং করে বেড়াচ্ছে জেনা করে বেড়াচ্ছে ও কি মৃত্যুর কথা স্মরণ করে যে ছেলেটা এখনকার যুব সমাজের বেশিরভাগই মাদকের সাথে সম্পৃক্ত গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড অ্যাফেয়ার্সে আছে হ্যাঁ টিকটক প্রজন্ম আড্ডা করে সময় কাটায় গুন্ডামি করে মাস্তানি করে এর মন্ত্রের কোনো ফিকির আছে একজনকে বড় দায়িত্ব দেওয়া হয়েছে সবার সম্পদ লুটপাট করে লুটপাট করে খাচ্ছে এর মন্ত্রের ফিকির আছে নাকি এর মধ্যে ফেরাউনি চেতনা এসেছে আয়না আলা আমি মহান রব আমি তোমাদের মহান রব ওদের মধ্যে ওই চেতনা কাজ করছে যে সুরা মিনুনে যেটা বলা আছে যে আমরা এখানেই জন্ম নেই এখানেই মারা যায় আমরা পুনর্থিত হব না ইন হিয়া ইল্লা হায়াতুনা দুনিয়া নামুতু ওয়া নাহিয়া ওয়া মা নাহনু আমরা এই দুনিয়াতেই বাঁচি দুনিয়াতেই মরি আমাদের কোনো পুনরুত্থানের কিছু নাই এটা চেতনা এমন কে ফিকির করে মত অথচ আপনি দেখছেন যে প্রতিনিয়তই প্রতিনিয়তই কোনো কারণ ছাড়াই মানুষ নাই কোনো কারণ লাগে না এখন তো কারণ ব্যাখ্যা করতে আমরা পছন্দ করি এই কারণে ওইটা হয়েছে ওই কারণে এটা হয়েছে এটাকে বলে কার্যকারণ তত্ত্ব দর্শনের ভাষায় কি বলে কার্যকারণ তত্ত্ব এটা আপনারা ফিলোসফি পড়লে বুঝবেন আর প্রত্যেকটা কাজের পিছনে একটা কারণ থাকে আমরা কারণটা সার্চ করি বেশি এখন কারণ ছাড়াই মানুষ ডেট এই যে যাচ্ছে উপরে একটা সুন্দর করে বড় একটা পাথর ঝুলছে সব পাশ হয়ে যাচ্ছে ওখান থেকে মানে রাস্তায় কাজ চলছে উপরে আবার একটা ঝুলছে আর মানুষ আবার অন্য দিয়ে যাতায়াতও করছে তো যারা রাখছে ওদের ইন্টেলেকচুয়াল অবস্থা চিন্তা করেন আর যারা আমরা উত্তল দিয়ে যাচ্ছি তারও অবস্থা চিন্তা করেন বুদ্ধিভিত্তিকভাবে আমরা কোন জায়গায় চিন্তা করেন মানে মানুষ বিজি রোড দিয়ে যাচ্ছে ওর ওখানেই কাজ হচ্ছে আবার যেখানে কাজ হচ্ছে দেখছি সেখানে আমরাও আবার তল দিয়ে যাচ্ছি সবাই পাশ হয়ে গেল যাদের তাক দিয়ে লেখা ছিল ম একদম মুহূর্তের মধ্যে শেষ কি কারণ ব্যাখ্যা করবেন কোনো সায়েন্স দিয়ে ব্যাখ্যা করতে পারবেন পারবেন না ওই ময়মনসিংহে ওই যে মহিলাটা যাচ্ছে ট্রাক মেরে দিয়ে চলে গেল মহিলার পেট থেকে বাচ্চা ফুটে ফেটে পেট ফেটে বাচ্চা বেরোয় গেল বাচ্চা জীবিত মেয়ে মা ডেড সায়েন্স দিয়ে ব্যাখ্যা করতে পারবেন এটাই তাকদির একেই বলে তাকদির যেটাকে সায়েন্স দিয়ে ব্যাখ্যা করা যায় না বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করা যায় না এরকম ঘটনা কত ঘটছে অহরহ দুজন বসে আছে হাজব্যান্ড ওয়াইফ হাজব্যান্ড হাজব্যান্ডের যাওয়ার কথা হাজব্যান্ড ওয়াইফের গাড়িতে বসছে আর ওয়াইফ হাজব্যান্ডের গাড়ি ড্রাইভ করছে আর এই হাজব্যান্ডের দুশ্মন যে ছিল সে টার্গেট করেছিল যে ওই লোকটাকে গুলি করে মারবে রাস্তায় যেহেতু ওয়াইফ হাজব্যান্ডের গাড়ি ড্রাইভ করছে রাস্তায় ওয়াইফ ডেট হাজব্যান্ড জীবিত তাকদির তো তাকদিরকে কি আপনি ভাগ্য এই ভাগ্যটা কি আপনি সায়েন্স দিয়ে ব্যাখ্যা করতে পারবেন সম্ভব অহরহ এরকম মন্ত্রের ঘটনা ঘটছে তারপরেও দেখবেন যুবকদের এই বিলাসিতা এই মানে আড্ডাবাজি মেয়েদের পিছনে ঘোরা এই যে মাদক সেবন করা টিকটক করা বুদ্ধি প্রতিবন্ধী প্রজন্মের মতো এগুলো থামছে না কোনো শিক্ষাই তারা নিতে যাচ্ছে না দেখ বয়স হয়ে গেছে অনেক বয়স দেখবেন ওই যে চায়ের দোকানে বসে ক্যারাম খেলছে বুড়া মানুষ তার হায়াতের কতদিন বাকি আছে আল্লাহ ভালো জানেন দেখবেন টেনশনই বিদিকে লুডু খেলছে দেখেন আচ্ছা আপনাদের গ্রামাঞ্চলে ঘন্টার পর ঘন্টা টিভি চলছে মানুষ চা খাবে এক কাপ আর টিভি দেখবে পাঁচ ঘন্টা ওর যে হায়াতের কোনো মূল্যই তার কাছে নাই আল্লাহ তাকে একটা সময় দিয়ে পাঠিয়েছেন কোনো ফিলিংসই নাই অথচ মানুষ প্রতিদিন দিনে রাতে প্রত্যেক দিন মানুষ অহরহ মারা যাচ্ছে যাদের ভিতরে মৌতের চিন্তা আছে তারা কিন্তু পাপ কম করে করলেও ফিরে আসে আল্লাহর দিকে কারণ তাদের প্রতি মৌতের ফিকির আছে আর যাদের মৃত্যুর কোনো চিন্তা নাই তারা এই রাজনীতি বলেন অর্থনীতি বলেন সমাজনীতি বলেন আর এই পরিবার আর ধর্ম বলেন সমস্ত ক্ষেত্রে পাপ করে বেড়াবে কোনো ফিকির নেই আল্লাপাক আমাদেরকে মৌতের ফিকির করার তৌফিক দান করুন এবং পরকালের জীবনটাকে আসল জেনে দুনিয়ার কাজগুলো করার তৌফিক পাক দান করুন